একটা কটা বানরের কাছে বিয়া বইছি, বিয়া বইসে আমার জীবনটা একবারে শেষ করে ফেলাই দিছে। বানরে একটা কাম তো করবই না, বারোটা পর্যন্ত ঘুম পারবো আর আইসা এরা খাইবো। নাও বুইড়া খাও, একটা রুটি খাইবার যায় আজকে আবার চার বছর লাগাই নিও না, বুঝো নাই? কাস্টমার খালি তুমি একলা না, আমার আরো কাস্টমার আছে, তাড়াতাড়ি খাই আমার উদ্ধার করে যাও।
আমি তাড়াতাড়ি খাতেছি, তুমি একটু চুপ করো, তোমার কথা কবা না আমি খাবো।
আমার কথা আমি আমার মুখ দা কইতেছি, তোমার খাইতে সমস্যা কি? তুমি আজ চালাই তাড়াতাড়ি খেয়ে যাও। সে জীবনটা শেষ করে লাগলো, যেমন জ্বালাইলে আমার ভাতারে তেমন জ্বালাই এই কাস্টমাররা। এই কাস্টমার গুলি গেও একটা কথা কবার পাই না। আজকে কি ঘুম ভাঙবো না আমার আর বানরের, নাকি আমার যায় গলা টিপে ধরুন লাগবো?
আজকে শাড়িটা এত প্যাঁচ গোছ দিয়ে পড়ছো কেন? একটু বাইরে দেওয়া যায় না?
কি বাই করে তুমু? এই যে এমনি করে বাই করে তুমু? মরার বুইরা জানি কোনকার, তুমি রুটি খাবার আয় আয় রে লুচ্চামি শুরু করছো। হ্যাঁ গো শুনছো না? বাইরে হইছে দাও মরার বুইরা আমারে কি কয়?
আরে এত রাগারাগি করো কা?
রাগারাগি করবো না বুইরা, তোমার বুইরা বয়সে ভীমরতি ধরছে। আমি তোমার মেয়ের বয়সী লোক, আর তুমি আমারে কও আমার বুকের কাপড় আমি কিসের লিগে হরাই দিনা? ওই বানর, তুই আমার আর কত জ্বালাবি? হ্যাঁ, তোর আত্মা সব কিছু আছে। এই বুইরা বুইরা আমারে কয় বুকের কাপড় হরাই দিবার লিগে, বুইরা বলে দেখ পর খাবো।
ওই হারামজাদি, এরকম ব্যাপার কে পাটা নাকলা একটা খাবার দেবো কাস্টমার, কাস্টমারের মতো দশটা কাস্টমার তো এক হবো না, দশ কাস্টমার দশ মমিনে থাকবো কাস্টমার।
হ, প্রতিদিন এটা করে রুটি খাইবার যায় সময় লাগায় চার ঘন্টা। ও আজকে আমারে কইতাছে আমি কাপড় কিসের লিগে ডিল করে বললাম না, আর তুই বানর আমারে বকতাছস।
আমি ওই হারামজাদা, এই ব্যবসা দিছি, এই ব্যবসার ভেতরে ভালো মন্দ খারাপ ভালো সবকিছু আবো। ব্যবসাটা কি মানে চাঙ্গে উঠাবি?
চাঙ্গে উঠাইছি না, তুই এই বুইড়ারে তার মানে কিছু কবি না।
হ্যাঁ
চাঙ্গেই যেহেতু উঠাইছি, এই ব্যবসায় আমি আর করবো না।
শোন, রাগারাগি করিস না, কাস্টমারের নামে বুঝে কথা কনবো। আঙ্কেল, এ তো আপনার মেয়ের মতো, আপনি এই যে উল্টা পাল্টা কথা কন, আপনি আমাকে হোটেলে আহেন, খোলা হোটেলে খান, কম টেয়ায় পান দেখি তো আহেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনি আপনার আপনার এরকম ব্যবহার কেন নাকি?
না আমি কইছি কি যে পেঁয়াজ গোছ দিয়ে আসো কেন, একটু ভালোভাবে খাও, ঘুমটা দিয়ে খাও, এই কথা কইছি। আর ও উল্টো বুঝিছে।
তো বুঝছি, আমি তো আরো ওই যে ঘরে থেকে অনেক কথা বললাম, আপনি এক পরোটা খাবার আহেন, আপনি দেড় ঘন্টা করে কাটাইতেছেন, আমার বইয়ের নাকি ফেতলা পারতেছেন, বিভিন্ন ধরনের আলাপ করতেছেন, এটি এটি কোনো অসুবিধা
এই তোমাকে হোটেলে আর খাবো না, আমার দেখো না আ আ আমার দাঁত নাই, তা আমি আস্তে আস্তে খাবো নাকি আমি জোরে খাবো?
কে? আমার বইয়ের কইলে তো চাবাই দেয়া হারে। আপনি তুমি আমি তুমি বুঝেন না।
হ্যাঁ বানর,
আমি তো সেই কথাই করতে চাইতাম,
কি কইলা তুমি? যে এই বুইড়ারে আমি খাউন চাবাই দিমু, এই বুইড়ার খাউন চাবা মুখে চাবাই যদি খাউন লাগে আমি তোমারে চাবাইয়া খামু।
কত দেখি পরিমাণ মেজাজটা গরম হয়, তোর ব্যবসার গোষ্ঠী মারি। কাকা, তোমার এই পরোটা মরোটার দাম দেন না, তুমি যাও কাছে যাও, তুমি আর আমার এই হোটেল লাভ না, যাও
আর আসলাম না তো হোটেলে।
যাও যাও তুমি। বুঝছি, এই এই খাচ্ছ নি আমার আমার এই ব্যবসা চাঙ্গে তোলবার দিকে ভাব ধরছে। তোর একটা কথা কই, আজকের পর থেকে তোরা এই হোটেল চালান রাখবো না, আর এই ব্যবসা করা রাখবো না, তুই ঘরে থাকবি, আমি নিজে করবো। যা যা।
ঠিকই আছে, আমারও সুবিধা হইলো, আমি তো এতদিন বইরা এটাই চাইছি।